নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই কথাটি বলবো না, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো। আর সেই জন্যই এই ভিডিওটি Edit করতে পারিনি আর ভয়েসও দিতে পারিনি। কিন্তু একদিন ভিডিও না দিলে সত্যি নিজেকে আর কি বলবো, আর ভালো লাগে না। তো আমার মেয়েরও প্রচণ্ড জ্বর আর ছেলেরও রাত্রিবেলা জ্বর এসেছে, সেই জন্য ভিডিও ভয়েস দিইনি, এডিটিংও করিনি। তো সকালবেলায় ওই যে সমস্ত কাজগুলো না করলে না হয় সেগুলো করে নিয়ে, ওই ধরো বিছানাগুলো তুলে নিয়েছি, জামা কাপড় তো রেখে দিয়েছি, কাচিনি। তার মধ্যে ওয়েদারটাও আজকে বৃষ্টি বৃষ্টি, তো সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর রান্না তো করতেই হবে, সেই জন্য এই ডাল, এই লাল শাকটা ভাজা করেছি। তার সঙ্গে এটা হচ্ছে ধন্দল, আমরা ধন্দল বলি, কে কী বলে জানি না। এটাকেও পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা ভাজা করেছি। তো এইটুকুই রান্না করেছি। তো এখন ছেলে মেয়ে ওষুধ খেয়ে ঘুমিয়েছে, তারপরে এই রান্নাটা করেছি। ওরা কিছুই খাচ্ছে না। তো এবার তারপর ঘুম থেকে উঠে গেলে তো বললাম কি খাবে, ওরা তো কিছুই খাচ্ছে না। মেয়ে বললো লুচি খাবো, দুটো লুচি করে দিলাম, তো কোনো মতনই খেলো। আর ছেলে বলছে ম্যাগি খাবো। ছেলেকে ম্যাগিটা সচরাচর দিই না। আর এই জ্বরের মধ্যে সবচেয়ে ভালো যেটা আনারস খাওয়া, সেই জন্য দুটো আনারস নিয়ে এসেছে। তো একটা আনারস কেটে এবার ওই এমনিতে খাবে না, এটাকে মিক্সচার, আচার, নুন লঙ্কা দিয়ে মেখে দেবো, তারপর খাবে। জ্বরের মধ্যে আনারসটা খুবই উপকারী। আমরা যখন ছোট ছিলাম, আমার বাবা দেখতাম আমাদের যখন জ্বর হতো আনারস এনে কেটে মেখে দিত, আমরা খেতাম। তাহলে বলতো যে মুখে যে জ্বর হলে ওষুধ খেতে খেতে মুখে একটা তিক্ততা চলে আসে, সেটাও দূর হয়ে যায় আর জ্বরটাও নাকি তাড়াতাড়ি সেরে যায়। তো এই বাড়িতেও দেখি শাশুড়ি মা বলছেন, আমার হাজব্যান্ডও নিয়ে এসেছে, তো এইভাবে ওকে মেখে দিচ্ছি। তো কিছুটা খেয়েছে, যাই হোক কিছুটা তো খেয়েছে। আর এবার দুপুরবেলায় দেখছি বেড কাভার দুটো ধুয়েছি আজকে, 5 থেকে 6 দিন হয়ে গেল। তো একটু কাছাকাছি রোদ উঠেছে, তো কাছাকাছি একটু করেই নিলাম, সেই জন্য বেড কাভার দুটো কেচিয়ে দিলাম। আর এদিকে শাশুড়ি মা শাড়িগুলো শুকিয়ে গেছে, এগুলো সরিয়ে দিয়েছি, দিয়ে বেড কাভার দুটো শুকিয়ে দেখলাম। এখন আবার প্রচণ্ড রোদ উঠে গেছে আর শুকিয়েও যাবে কিছুক্ষণের মধ্যে।
তো দুপুরবেলা আবার একটা তরকারি আমাকে করতেই হলো, কারণ এটা হচ্ছে গাঠি কচুর আলু দিয়ে একটা তরকারি, আলু এটা প্রেশারে সিটি দেওয়াতে ভেঙে গেছে। আর এদিকে বিকেলবেলায় বড় ভাস্তি এসেছে, ওর আজকে জন্মদিন, তাই ওর মা একটু ছোট্ট করে একটু জন্মদিন পালন করলো। আর এবার বিকালবেলা আমার আর কিছুই ভালো লাগছে না, তো ছেলে মেয়ে আবার ঘুমোচ্ছে, আমি তাই একটু বসে বসে নেল পলিশ পরে নিচ্ছি। আসলে নেল পলিশ পরার পরে যে অর্ধেকটা উঠে যায় না, তাতে এত বাজে লাগে, আমি সেই জন্য নেল পলিশ পরি না।
আর এখানে অল্প অল্প উঠে গেছে দেখে ভাবলাম একটু বসে বসে নেল পলিশটা পরি, তো কিছুই ভালো লাগছে না, কিছু বা না ভালো লাগলে তো এই সমস্ত কাজ করতেও ভালো লাগে না যদিও, তবুও আমি নেল পলিশ পরছি। তো নেল পলিশটা হচ্ছে green colour, green colour nail পলিশটা পরে দেখো কেমন লাগছে। আসলে হাত দুটো সারাদিন তো ভিজতেই থাকে, টুকটাক খুঁটিনাটি বাসন মাজা, কাপড় কাচা, এগুলো করতে করতেই আমাদের নেল পলিশ কোথায় চলে যায়। আর নখ তো বড় নেই, মাঝারি, এখন আর নখ বড় রাখা হয় না, কোথায় মেয়েবেলায় আর কোথায় বিয়ের পর, বিয়ের আগে আর বিয়ের পরের এই হচ্ছে আমাদের পরিচয়। বিয়ের আগে নখ কেমন থাকে, বিয়ের পরে কেমন থাকে দেখো। এবার বিকেলবেলায় আর একটু মেয়েকে মোসাম্বি কেটে দিয়েছি, একটু নুন ছিটিয়ে, বললাম চিবিয়ে খা, তবু খেতে চাইছে না।
তো এখন সন্ধ্যাবেলা ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করা যাক। তো গল্প বলতে ওই আজকে আসলে সারাদিনটা খুবই খারাপই যাচ্ছে, কারণ হচ্ছে মেয়ের শরীরটা ভালো না, ছেলেরও জ্বর এসে গেছে, আর আমারও শরীরের অবস্থা বেশি ভালো নয়, কারণ ঠান্ডা লেগে গেছে, সর্দি, কাশি আর হচ্ছে গলা প্রচণ্ড ব্যথা। আর জ্বর এখনও আমার আসেনি, জ্বর জ্বর ভাব, তার মধ্যেও যেটুকু কাজকর্ম না করলেই না হয় সেটুকুই করে নিচ্ছি। আসলে ওই খাওয়া দাওয়া করতে গেলে রান্না টান্না করতে হবে সেটাই, তাছাড়া এক্সট্রা কাজ কোনো করছি না। আর বাচ্চাদের শরীর ভালো না থাকলে বা পরিবারের কারো শরীর ভালো না থাকলে সত্যিই ভালো লাগে না। আসলে ওয়েদার চেঞ্জের কারণে এটা হচ্ছে, যেহেতু হঠাৎ বৃষ্টি আবার কোনো সময় রোদ উঠে যাচ্ছে, এই ঠান্ডা গরমের যে একটা পরিবর্তন, সেই কারণেই ঘরে ঘরে জ্বরগুলো হচ্ছে। তো আমাদের সাবধানে থাকতে হবে, আর সাবধানে থাকার পরেও অনেক সময় হয়ে যায়, তো কিছু করার নেই। তবুও বলছি সবাই খুব সাবধানে থাকবে, ভালো থাকবে। দেখা হবে আগামী পর্বে নতুন একটি পর্ব নিয়ে। তো আজকে এই পর্যন্ত।